যখন ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড জানতে চায় যে কবে কবে থেকে মুস্তাফিজ যদি।
পাপন কাজটা মোটেও ঠিক করেনি মোস্তাফিজের সাথে। ফিজের আইপিএল খেলা নিয়ে আজ হঠাৎ লাইভে এসে বিসিবির উপর খেপেছে সাকিব আল হাসান। বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, বিসিবির দুর্নীতি যেন এখন আর নতুন কিছু নয়। একজন খেলোয়াড় যখন ভালো খেলে উপরে উঠতে শুরু করে তখন তাকে কিভাবে মাটিতে নামিয়ে আনতে হয় সেটাই বেশ ভালোভাবেই জানে বিসিবি। যেমনটা এবার হয়েছে কাটার মাস্টার মোস্তাফিজের সাথেও। এবারের আইপিএলে একমাত্র বাংলাদেশি হিসেবে সুযোগ পেয়েছিল তিনি, আর সুযোগ পেয়ে সেটা বেশ ভালোভাবে কাজে লাগিয়েছিল ফিজ। হয়েছিলেন সর্বোচ্চ উইকেট শিকারী পার্পল ক্যাপের মালিকও। তবে ফিজের এই উন্নতি যেন সহ্য হচ্ছিল না পাপনের। জিম্বাবুয়ে সিরিজের দোহাই দিয়ে দেশে ফিরিয়ে আনা হয়েছিল মোস্তাফিজকে, কিন্তু দেশে আনা হলেও ফিজকে সুযোগ দেওয়া হয়নি একটি ম্যাচেও। তবে কেন এমনটা করলেন পাপন? যার জন্য এবার মোস্তাফিজের পক্ষ নিয়ে হঠাৎ লাইভে এসে পাপনকে ধোলাই করলেন সাকিব আল হাসান। সাকিব বলেন, এটা কোনোভাবে মেনে নেওয়ার মতো না। এমন ফর্মে থাকা মোস্তাফিজকে ফিরিয়ে এনে চরম ভুল করেছে বিসিবি। বরং মোস্তাফিজ আইপিএলে থাকলে আরও ভালো কিছু শিখতে পারত। আসলে পাপন আমাদের ভালো চায় না। আমার সাথেও বেশ কয়েকবার এমনটাই ঘটেছে। আমি এর সঠিক বিচার চাই প্রধানমন্ত্রীর কাছে, যেন মোস্তাফিজকে আবারও আইপিএলে পাঠানো হয় পরবর্তী ম্যাচগুলো খেলার জন্য। তো দর্শক, আপনি কি সাকিবের সাথে একমত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।